দর্শক, আর মাত্র কিছুক্ষণ পর অর্থাৎ আজ রাতে মাঠে নামছে একঝাঁক ব্রাজিলিয়ান তারকা। হ্যাঁ দর্শক, আজ রাতে ফুটবলের বড় আসর উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের পঞ্চম রাউন্ডে ব্রাজিলিয়ান তারকারা তাদের নিজস্ব ক্লাবের হয়ে মাঠে নামবে। দর্শক, এই ভিডিওতে দেখে নিন কে কোন দলের হয়ে আজ রাত মাঠে নামবে এবং ম্যাচগুলো কিভাবে অতি সহজেই মোবাইল ফোনে লাইভ দেখবেন তা জেনে নিন। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের আজকে পঞ্চম রাউন্ড, যেখানে রাত দুইটা বাজে মুখোমুখি হবে আর্সেনাল ও স্পোর্টিং সিপি, যেখানে আর্সেনালের হয়ে মাঠে নামবে ব্রাজিলের তারকা মার্টিনেলি, গাব্রিয়েল ও গাব্রিয়েল জেসুসরা। দর্শক, আর্সেনালের হয়ে এই তিনজন আজ রাত মাঠে নামবে। এরপর ঠিক একই সময়ে লড়াই করবে ম্যানচেস্টার সিটি ও ফেনুর, যেখানে ম্যানচেস্টার সিটির হয়ে ব্রাজিলের তারকা খেলবেন এডারসন ও সাবিনহো। তারা আজ রাত মাঠে নামবে ম্যানচেস্টার সিটির হয়ে। দর্শক, ঠিক একই সময়ে আবার বায়ার্ন মিউনিখ মুখোমুখি হবে পিএসজির সাথে, যেখানে পিএসজির হয়ে মাঠে নামবেন ব্রাজিলের ডিফেন্ডার মার্কিনিওস। অন্যদিকে রাত দুইটা বাজে মুখোমুখি হবে বার্সেলোনা এবং বেরেস্ট, যেখানে বার্সেলোনার হয়ে মাঠে নামবে বর্তমান ব্রাজিলের দুর্দান্ত ফর্মে থাকা রাফিনহা। হ্যাঁ দর্শক, সবগুলো ম্যাচ একই সময়ে অনুষ্ঠিত হবে, অর্থাৎ আজ রাত দুইটা বাজে এক ঝাঁক ব্রাজিলের তারকারা তাদের নিজস্ব ক্লাবের হয়ে মাঠে নামবে। দর্শক, ম্যাচগুলো আপনারা স্পোর্টসিফাই টিভি কিংবা ফুটবল লাইভ এইচডি অ্যাপে সরাসরি দেখতে পারবেন। তো দর্শক, আপনাদের কি মনে হয় আজ রাত ব্রাজিলের তারকারা দুর্দান্ত পারফরমেন্স করতে পারবে? আপনার মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে।